এই যে আজকে আবার কাঠে রান্না হচ্ছে।
আগে তুলে দে, নাহলে এগুলো গুঁড়োগুলো গুলো তুলে যাবে।
সো এইভাবেই আমাদের এখন মেল্ট করতে হবে, কারণ এখন গ্যাস চালানো হয়নি, তাই জন্য এখন ভাত হচ্ছে যেহেতু ওর উপরেই করেছি।
আমাকে একবার দেখিয়ে বল, আমাকে একবার
হ্যাঁ মেল্ট হচ্ছে আস্তে আস্তে।
বলতে দেখা চামচ
দেখিয়ে বল।
বাবা গো, একটা এ করতে কত ঝামেলা গো। এই যে আমাদের ম্যাডামও করছে, ওনার ইউটিউব চ্যানেলে ছাড়বে। ও বাবা, এত ধোয়া বেরিয়ে যাচ্ছে না, এটা স্মোকিওয়ালা চকলেট হয়ে যাবে রে।
আমার ইউটিউব আমার ইউনিক আমার চ্যানেলটার নাম বলো।
তো চ্যানেলের নাম বলা দে।
আমার চ্যানেলের নাম হচ্ছে পার্পল লাভার রাজ।
ওকে, একটু জল দিয়ে দিই, বেশি করবো না হ্যাঁ আজকে, একটু জল থাক। চিনি বার কর, আর একটু দে। হুম বাস বাস, আর দিতে হবে না।
স্টপ স্টপ স্টপ।
এর মধ্যে দিয়ে মিক্স করে দিই, আর একটু ওখান থেকে দিয়ে দে না, খাওয়া যাবে তো?
হ্যাঁ
খাওয়া যাবে না,
আরে হ্যাঁ বাবা,
মুখে তোলা যাবে না মনে হচ্ছে।
যাবে না তাও খাবে।
তো গাইস, এটা আমাদের ফার্স্ট ট্রাই icecream বানানোর।
আমি বানিয়েছিলাম বাট
মুখে তোলা যায়নি।
মুখে তোলা গেছে মানে ওইটা।
তো একে একে এবার এগুলো ফ্রিজের মধ্যে রাখা হচ্ছে। ওদিকে মা মাংস রান্না করছে, এত ভালো স্মেল আসছে, আমি থাকতে পারছি না, খিদে পাচ্ছে।
আমি বানাবো, তুমি কাটবে না।
উনুনটা মানে ভেঙে গিয়েছিল, চারপাশ দিয়ে পুরো ফেটে ফেটে যাচ্ছিলো, তাই জন্য মা একটু রিপেয়ারিং করছে।
চাপ দিয়ে যাবো পরের বারে। কে ফোন করছে?
এই উনুনটা আবার কিন্তু মাই বানিয়েছে নিজের হাতে, কোনোদিনও মা বানাতো না, হুট করে শিখে গেছে, কিন্তু ভালোই বানিয়েছে, ছোট্টের প্রতি ভালো হয়েছে। বলো মা।
আমাকে এগুলো
এই যে ন্যাতা দেওয়ার যে গন্ধটা, ন্যাতা দেওয়ার পর যে গন্ধটা আসে, মারাত্মক সুন্দর। আহ কি সুন্দর স্মেল,
ছুঁড়ে লাগবে।
আহ সুন্দর স্মেল।
হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ।
ওরে বাপরে, কোন ভিতরে দিদির অভ্যাস হয়ে গেছে ওখানে, ওই জন্য এখানেও ঢুকে পড়েছে দিদি। গাছটা অনেক দিন আগে দিদি বসিয়েছিল, সজনে ফুল গাছ, সরি সজনে গাছ। এটা একটু ঠিক করছে, মানে বন জঙ্গল হয়ে গেছে, কেউ যেতে চায় না, অবস্থা খারাপ বলে জায়গাটার। দিদিই যায়, আর দিদির হাতে বড় হচ্ছে গাছটা। এই তো পাতাও হয়েছে গাছগুলোয়। হ্যাঁ কোথায় আবি?
যাব না।
বাবা এত সেজে গুজে তুমি এমনি ঘুরতে বেরিয়েছো?
কি করছে? বাচ্চাটা বড় হলে দেখা যাবে কি নিয়েছিস।
বেবিটাকে আনলি না। হুম হুম
এখন ছোট বাচ্চা আছে।
ওটাও বাড়িতে কেমন হয় থাকে নাকি? হ্যাঁ সত্যি রনিকে দেখতে সুন্দর, এটা মানতে হবে। রনি সেভেনে তো মনে পারে, সিক্সে মনে হয়।
মা বলবে এটা হবে জানি না হবে কিনা।
একটু ভালো করে জল দে। চ। সো আজকে সানডে স্পেশাল লাঞ্চে আছে ভাত, পটল ভাজা, আর এটা হচ্ছে কি মা, এটা মায়ের স্পেশাল ধনে পাতা বেটে ভাজা করেছে, খুব টেস্টি হয়।
মায়ের স্পেশাল ধন্যবাদ।
আর এটা দিদি পাঠিয়েছে হচ্ছে মাছ দিয়ে শাক দিয়ে আলু দিয়ে তরকারি করেছে। এখানে মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপির তরকারি আর মাংস,
আমাদের আজকের স্পেশাল
লাল লাল ঝাল ঝাল মায়ের হাতে স্পেশাল চিকেন। তো চলো খাওয়া যাক। তো খাওয়াটা দেখাচ্ছি না, আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ বসে পড়ছি। দেখ আমাদের থেকে কত ওদের দেখ ফিগারটা সুন্দর, জিরো figure.
Zero triple zero fifty.
আর ওই ডগিটার দিকে যাওয়া তাকাচ্ছিল,
ভালো করে একটু ভালো আইডিয়া দিল। আমরা সব
হয়েছে।
ফেলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, আমাদের চকলেট।
আর ওটা কি ভিতরটায় আছে একটুখানি?
ওটাই, এইটা যেটা বললো ওইটা না, এইটা পেছনে একটা ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বাট ভালোই লাগছে। Wow yummy.
হয়েছে, ভালো হয়েছে।
ম্যাডাম কত কিছু করছে, দেখে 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 পিছনটা। বাহ বাহ, আমাদের তাহলে মানে সাকসেস হয়েছে, আমাদের বানানোটা সার্থক হলো তাহলে।
এইটা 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 হ্যাঁ,
এই তো দেখো,
একটুখানি কষ্ট করে খুলছি দেখা।
ইয়া ইয়া ইয়া, মা ওদিকে এ হচ্ছে।
নিচের দিকটা বেশি চকলেটই আছে।
ওয়াও, আমাদের ঠিক ছিল না, যাই হোক
এইটাকে উল্টে দিলে তো ওয়াও।
ফার্স্ট ট্রাই খুবই ভালো হয়েছে। বল খেতে কেমন হয়েছে?
না না, এই এইটাকে দাঁড়া,
ভিতরটা একবার খেয়ে দেখ। হ্যাঁ এটা এর মধ্যে একটু মা ওদিকে করছে আর আমরা কি করছি দেখ।
এখন
ওয়াও, হুম
আহা
কেমন দারুণ হয়েছে।
ইয়াম্মি। এবার খেয়ে দেখ, এটা ভালো খেতে।
ইয়ে
কেমন নর্মাল যেমন চকলেট হয় তেমনই তো।
সো গাইস, এটা হচ্ছে আমাদের স্কুলের জুতো। আগে এই জুতোটা পরে স্কুলে পরে যেতাম, এতদিন পরে বার হয়েছে। আমার পায়ে হবে কি দেখি, হয়তো আমার কথা, ছোট্ট ছোট্ট পায়ে হয়েই যাওয়ার কথা। ইয়েস, এখনো পারফেক্ট। ইয়ে এখনো পারফেক্ট আছে। তো ইস্যুরা এখন বাড়ি চলে যাচ্ছে। ইস্যু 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 যখন আসে তখন হই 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 হয়, আর যখন চলে যায় আমি আর মা থাকি পুরো শুনশান ঘর হয়ে যায়। ইস্যুও বলে আমরা নাকি ওদের বাড়ি গেলে হই হই হয়, আবার চলে এলে শুনশান হয়ে যায়।
টাটা মাম্মা, টাটা, বাই। সবাই মিলে বাই করে দে, বাই, টাটা। ও এই যে ম্যাডাম আমাদের চলে যাচ্ছে, যা টোটো ডিস্টার্ব করে দিল। চলো চলে গেছে, চলুন।